প্রিয় দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন আমরা একটি রুম, এই রুমটা কিন্তু আসলে অনেকটাই বড় বড় একটি রুমে সিলিং করতেছি। খুব সুন্দর একটি বোর্ড দিয়ে। এই বোর্ডটা দেখুন আসলে খুব সুন্দর লাগে। যারা ফুল পছন্দ করেন তারা কিন্তু এই বোর্ডটি লাগাতে পারেন। বোর্ডটা আপনারা মনোযোগ সহকারে দেখুন, খুবই সুন্দর। ওপরে দেখতে পাচ্ছেন আপনারা আসলে এটা একচালা ঘর দেখতে পাচ্ছেন ওপরে আপনারা, এর উপরে আসলে টিন। তো আমরা এখানে টিনের নিচে আমরা কাজ করতেছি, আসলে একচালা, এই পাশটা নিচে আর ওই পাশটা উপর। তো আসলে মাঝখানে খুব একটা গ্যাপ নাই। তো এখানে সিলিং লাগানোর উদ্দেশ্য আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে এসি লাগানো আছে। এসি লাগানোর কারণে কিন্তু আসলে এখানে সিলিং করা লাগলো, কেননা আপনারা যদি চতুর্দিক দিয়ে ওয়াল করেন তাহলে কিন্তু উপরে টিন থাকলে কিন্তু বাতাস বেরোয় যাবে। এর জন্য আপনারা যখনই এই রকম সিলিং লাগাবেন তখনই কিন্তু এসি লাগাতে পারবেন। এসি লাগাবেন, আপনাদের বাতাস বের হবে না, আপনারা এসির ঠান্ডা বাতাস গ্রহণ করতে পারবেন। তো দর্শক বিন্দু দেখতে পাচ্ছেন আমরা এখানে অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে খুব সুন্দর বোর্ড দিয়ে কাজ করেছি। যারা এরকম কাজ করতে চান তারা স্ক্রিনে দেওয়া আমাদের ঠিকানায় যোগাযোগ করুন বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা মেসেজ করতে পারেন। আপনার ঠিকানাটি অবশ্যই উল্লেখ করবেন, সেই সাথে আপনি কী কাজ করতে চান সেটা উল্লেখ করবেন। কারণ আমরা সিলিংয়ের পাশাপাশি থাই গ্লাস, এসএস গেট, এসএসের ব্যালকনি সিঁড়ি, দোকান ডেকোরেশন সহ অনেক ধরনের কাজ করে থাকি। এর জন্য আপনারা অবশ্যই আমাদেরকে কোন কাজটা করবেন এবং আপনার ঠিকানা সহ উল্লেখ করে মেসেজ করবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন এই নাম্বারে অবশ্যই মেসেজ করে জানিয়ে দিবেন। আর যারা আমাদের ঠিকানার দূরে আছেন তারা অবশ্যই আমাদেরকে কল করবেন না, কল করে আমাদেরকে ডিস্টার্ব করবেন না। আমাদের ঠিকানার কাছাকাছি হলে তবেই কিন্তু আসলে আমরা কাজ করতে পারি। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, কেননা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করলে তবেই কিন্তু আমাদের ভিডিওগুলো আপনারা নিয়মিত পাবেন। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন এখানে আমরা চতুর্দিকে কিন্তু আসলে আমি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। কেন দেখাচ্ছি? যাতে আপনারা বুঝতে পারেন আমাদের কাজের ফিনিশিং কীরকম। আমাদের কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলেই কিন্তু আমাদেরকে দিয়ে কাজ করাবেন। আমাদের ঠিকানা চারিগ্রাম বাজার, সিঙ্গার থানা, জেলা মানিকগঞ্জ। সিঙ্গার থানায় যারা আছেন বা চারিগ্রামের আশেপাশে যারা আছেন, আমাদের দোকানের কাছাকাছি যারা আছেন, তারা কিন্তু আপনাদের কাজগুলো আমাদের থেকে সুন্দর করে এরকম ফিনিশিং সহকারে কাজগুলো নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমরা চেষ্টা করেছি যথাসাধ্য সুন্দর করে ফিনিশিং সহকারে কাজ করার জন্য। আপনাদেরকে আমি চতুর্দিকে ঘুরিয়ে কষ্ট করে দেখাচ্ছি এই জন্য যাতে আপনারা আমাদের কাজের ফিনিশিংটি বুঝতে পারেন। আর এই সম্পূর্ণ রুমটি মাত্র ষোলো হাজার আটশো টাকায় কমপ্লিট হয়েছে। মাত্র ষোলো হাজার আটশো টাকায় কিন্তু এই সম্পূর্ণ রুমটি মিস্ত্রি খরচ সহ, মালামাল সহ, বোর্ড সহ, যাবতীয় ক্যারিং খরচ সহ মাত্র ষোলো হাজার আটশো টাকায় কিন্তু এই রুমের সিলিংটি কমপ্লিট। যারা একদম সিলিং করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।